প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে সূচক ও লগারিদমের ম্যাথগুলো একটু করাইতে। তো সেই রিকোয়েস্টের পরিপ্রেক্ষিতে আমরা আজকে সূচক ও লগারিদমের বেসিক থেকে শুরু করে কিছু ম্যাথ দেখব এবং এই বেসিকের যদি আমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়, আশা করা যায় আমরা সৃজনশীল অঙ্ক সাথে এমসিকিউ অঙ্ক অনেক দ্রুত করতে পারবো। ওকে, তা চলো আমরা শুরু করি। আমাদের এখানে তোমরা লক্ষ্য করবে, এখানে আমাদের ফোর এ স্কোয়ার, এই ফোর এ স্কোয়ারের এই কোনটাকে কোন টার্ম বলে এটা আমাদের একটু জানা প্রয়োজন। এখানে দেখো এই ফোরকে বলা হয় আমাদের সহগ, ফোর কে আমাদের সহগ বলা হয়, এবং যে এ আছে এই এটাকে বলা হয় আমাদের বেস অথবা ভিত্তি। যদি এর পরিবর্তে শুধু টু থাকে বা অন্য কোনো কনস্ট্যান্ট টার্ম থাকে তাহলে আমরা বেস বা ভিত্তি এ দুটো নামে জানবো। কিন্তু কনস্ট্যান্ট টার্ম বাদে যদি এরকম এ থেকে জেড পর্যন্ত কোনো বর্ণ থাকে তাহলে তাকে আমরা কি বলবো, সাথে চলকও বলতে পারি। ওকে, তাহলে তিনটা নাম হবে বেস, ভিত্তি বা চলক। যদি কনস্ট্যান্ট থাকে তাহলে তোমার বেস অথবা ভিত্তি এই দুটো নামে আমরা জানবো। তারপরে এই টুটাকে বলা হচ্ছে পাওয়ার বা ঘাত অথবা সূচক। এই তিনটা নামে আমাদের শিখতে হবে, পাওয়ার অথবা ঘাত অথবা সূচক। এখন এই সূচকের ও লগারিদমের অঙ্কের ক্ষেত্রে আমরা ভাগ এবং গুণের টার্মগুলো কিভাবে ক্যালকুলেশন করতে হয় এটা আমরা একটু দেখব। মনে করো এ ইন্টু এ, এটাকে গুণ করলে কত হবে? তো এখানে এ ইন্টু এ গুণ করলে আমাদের এ স্কোয়ার আসবে। তা কিভাবে এ স্কোয়ার আসলো? এ এর উপরে আছে ওয়ান, এর উপরে আছে ওয়ান, আমরা যেহেতু গুণ করতেছি তো গুণের সময় আমাদের পাওয়ারে পাওয়ারে যোগ হয়, এই কারণে আমাদের এ স্কোয়ার আসছে। যদি এরকম তিনটা এ থাকতো তাহলে এর উপরে প্রত্যেকটারই আছে কত, ওয়ান ওয়ান, তাহলে আমাদের গুণ করলে কত আসবে, A to the power three, অর্থাৎ আমি এইগুলো ওয়ান ওয়ানগুলো যোগ করতেছি। ওকে, তো কত আসবে, থ্রি আসতেছে। এখন মনে করো আমাদের এরকম আছে A to the power four, মানে কি A to the power four মানে এ কে চারবার গুণ। ওকে, এই যে a to the power four মানে এটাকে চারবার গুণ। এখন কেন এই বেসিকটা আমাদের জানা প্রয়োজন, তোমরা লক্ষ্য করো অনেক সময় আমাদের অঙ্ক ক্যালকুলেশন করার পর মনে করো একটা নাইনের উপর বর্গ আছে, স্কোয়ার আছে। এখন এটা আমরা অনেক সময় এই নয়ের উপর বর্গ মানে অনেক সময় আমরা আঠারো লিখি, কিন্তু ভাইয়া আঠারো কিন্তু না। এই নয়ের উপর বর্গ মানে কি? নয়ের উপর বর্গ মানে নয় ইন্টু নয়, অর্থাৎ নাইন ইন্টু নাইন, তার মানে কত? তার মানে হলো একাশি। ওকে, তো নয় নয় গুণ করলে কত আসবে? একাশি আসবে। তো এরকম আমাদের অনেক অঙ্কগুলো আমাদের থাকে যেগুলো আমাদের এই বেসিকটা না জানলে আসলে আমরা অঙ্কটা পাই না। আবার দেখো মনে করো যদি এরকম থাকে যে থ্রির উপর কিউব দেওয়া আছে, তার মানে কত? তার মানে কি এই থ্রি ইন্টু থ্রি আসবে নাকি three into three into three, কোনটা আসবে? তো এই থ্রি উপর কিউব মানে এই তিনটাকে তিনবার গুণ। ওকে, এই তিনটাকে তিনবার গুণ, তাহলে কোনগুলো কত আসবে? সাতাশ আসবে। তো আমরা এটুকু বুঝতে পারলে আমাদের এখানে অনেক ম্যাথগুলো আমরা সমাধান করতে পারবো। তো এখন এখন তোমরা একটু এদিকে লক্ষ্য করো এখানে যে a to the power m into a to the power n যদি এরকম হয় তাহলে আমরা গুণ করলে এই পাওয়ার, এই যে এটাকে বলতেছে পাওয়ার, এমটাকে বলতেছে পাওয়ার, এনটাকে বলতেছে পাওয়ার, তাহলে এটাকে কি হবে? গুণ করলে পারে পারে যোগ হবে। ওকে, তো এই সূত্রটাই আমি এখানে এই যে লিখে রেখেছি যে গুণের সময় যদি ভিত্তি সেম হয় তাহলে পাওয়ারে পারে যোগ হবে। এখন মনে করো আমরা একটা আছে এ টু the power M, আর একটা আছে b to the power n, তাহলে কত হবে? তাহলে ভাই a to the power m into b to the power n, এটাকে পাশাপাশি এভাবে লিখতে হবে। এটা কোনো ক্যালকুলেশন করা যাবে, এটা গুণ আকারে এভাবে লিখতে হবে পাশাপাশি। ওকে, তো এই আমাদের এই বেসিক থেকে আমাদের অনেক সময় এমসিকিউ টার্ম আসে, তো আমি সাথে সাথে এর এমসিকিউ টার্মটা তোমাদের দেখিয়ে দেবো যাতে তোমরা দ্রুত বুঝতে পারো। ওকে, এখানে দেখো লক্ষ্য করো আমাদের এই একটা এমসিকিউ, এই এমসিকিউটা আমাদের এই সূত্র অ্যাপ্লাই করে করা হয়েছে। তো এটা বোঝার আগে আমরা আরেকটু যেন বুঝি যে মনে করো আমাদের এরকম দেওয়া আছে এন রুট ওভার এ, তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি a to the power one divide by n. Okay, তো আবার মনে করো শুধুমাত্র রুট ওভার এ দেওয়া আছে, তো এটাকে কিভাবে লিখতে পারি? শুধু রুট ওভার এ থাকলে আমরা a to the power one by two, তার মানে শুধু রুটের মান হলো কত? হাফ। ওকে, আর এখানে এরকম যদি থাকে, এরকম যদি থাকে তাহলে আমরা কি লিখতে পারি? A to the power one by three. এটুকু বুঝতে পারলে আমাদের এই ধরনের অঙ্ক এখন সমাধান করতে পারবো আমরা। এখন লক্ষ্য করে এখানে কি দেওয়া আছে, হ্যাঁ, এখানে দেখো যদি সমাধান করি, এটা যশোর বোর্ডে দুই হাজার চব্বিশ সালে আসছে যে x x to the power কি আছে, উপরে রুট আছে এখানে into x to the power one by four. Okay, এখন এটাকে কিভাবে আমরা লিখতে পারি, এটাকে লিখতে পারি x to the power one by four into আমাদের এখানে দেওয়া আছে x to the power one by four, তাহলে এখানে ক্যালকুলেশন করলে কত হবে, এক্স টু the পাওয়ার, আমরা পাওয়ারে পাওয়ারে কি করব, যোগ করব। ওকে, এখন পাওয়ারে পাওয়ারে যোগ করলে দেখো কত আসে, তো পাওয়ারে পাওয়ারে যোগ করলে আসবে এখানে ফোর লসাগু, তাহলে এই চার চারের মধ্যে কয়বার যাবে, একবার যাবে, গুণ হবে কার সাথে, ওয়ানের সাথে, তাহলে ওয়ান। ঠিক একইভাবে চার চারের মধ্যে একবার যাবে, গুণ হবে ওয়ানের সাথে, তাহলে ওয়ান। তাহলে আমাদের কত পাচ্ছে এখানে, x to the power two divide by four, কাটাকাটি করলে ওয়ান ডিভাইড বাই এখানে কত আসতেছে, টু আসতেছে। তার মানে আমরা কি পাচ্ছি, x to the power one by two. এই x to the power one by two মানে কত, আমরা লিখতে পারি রুট ওভার এক্স, কারণ আমরা জানতাম এখানে যে রুট ওভার এক্স মানে কত, এক্স ডিভাইড বাই টু। দেখো x divide by one by two, তাহলে দেখো এই রুট ওভার টু, তাহলে আমাদের আসছে কত, রুট ওভার টু। তো এভাবে আমাদের এখান থেকে এমসিকিউ আসতে পারে। আমরা দেখি আর একটা এমসিকিউ সমাধান করি। এই দেখো এই এমসিকিউটা আমাদের সিলেট বোর্ডে দুই হাজার বাইশ সালে আসছে যে a to the power m plus n into a to the power minus n সমান কত হবে। ওকে, তো এটা আমরা কিভাবে সমাধান করতে পারি, আমাদের আগে যে সূত্র ছিল a to the power m into a to the power n, যে সূত্র পাওয়ারে পাওয়ারে যোগ করতে হবে, এই সূত্রে অ্যাপ্লাই করে আমরা করব a to the power n plus one, এখানে গুণ করতে তার মানে কি পাওয়ারে পাওয়ারে যোগ হবে। ওকে, যেহেতু মাইনাস মাইনাস এন। ওকে, তাহলে আমাদের কত আসতেছে, এই এন এন কাটে গেল, a to the power one আসতেছে, তাহলে a to the power one মানে কত, এ, তার মানে অ্যান্সার কত, অ্যান্সার প্রথমটা। ওকে, তো ওই সূত্র আমরা মূলত এই আমি যে অঙ্কটা করলাম এটা তোমরা দেখবে এই চার পয়েন্ট একের উদাহরণের অঙ্কগুলোই থেকে কিভাবে এমসিকিউ আসতেছে এটা আমরা দেখলাম। ওকে, এখন ভাইয়া আমরা পরীক্ষার সময় আমি দেখছি, আমি কোচিংয়ে এবং প্রাইভেটে অনেক সময় দেখছি ছাত্রদের একটা সমস্যা হয় যে তারা এ সৃজনশীল অঙ্ক পারে কিন্তু এমসিকিউ অঙ্ক এমসিকিউ অঙ্ক দেখা গেলো যে অনেকে পারে না, এমসিকিউ অঙ্ক অনেকে ফেল করতেছে। ফেল করার একটা কারণ হলো সৃজনশীল অঙ্ক দেখা গেলো যে আমাদের স্যাররা বা টিচার অঙ্ক করাচ্ছে, কিন্তু এমসিকিউ পারতে হলে তোমাকে অবশ্যই অবশ্যই উদাহরণের পাঠটা পড়তে হবে। তুমি যদি উদাহরণের পাঠটা ভালো করে বুঝে পড়তে পারো তুমি বা এমসিকিউ অঙ্ক পারবে, তোমাকে এমসিকিউ অঙ্ককে ফেল ফেল করতে পারবে না। ওকে, সে যত প্রশ্ন কঠিন করুক না কেন তুমি এমসিকিউ পারবে। তো আমরা পরবর্তী সূত্রতে যাই। ওকে, দেখো সূত্র দুই নম্বরটাতে কি দেওয়া আছে, a to the power m divide by to the power n, তো এই ক্ষেত্রে কি হবে, আমরা আগে এটা শিখলাম গুণের সময়, ওকে, গুণের সময় কি করতে হয়, এখন আমরা দেখব ভাগের সময় কি করতে হয়, ওকে, ভাগের সময়। তো যদি এরকম হয় a to the power m divide to the power n, তাহলে এটা যদি এমটা বড় হয় তাহলে হবে a to the power m minus n, অর্থাৎ এই বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হবে, ওকে। এবং যদি আমাদের এনটা বড় হয়, এন বড় হয়, তাহলে এই one divide by a to the power n minus m, অর্থাৎ নিচেরটা থেকে বড় হবে। যদি আমি একটা উদাহরণ দিই, মনে করো a to the power five divide by a to the power square, অর্থাৎ এ স্কোয়ার, তাহলে কত হবে a to the power five minus two, তাহলে a to the power three, okay, এটা আসবে। এখন যদি এটা না হয়, যদি এরকম হয় এ স্কোয়ার আর নিচে আছে টু the power five, তাহলে কত হবে, তাহলে হবে one divide by a to the power five minus two, okay, তাহলে কত আসবে one divide by a cube. তো এভাবে আমাদের অঙ্কটা এই এমসিকিউটা সমাধান করতে হবে। এখন এটা আমরা চাইলে তুমি এটাকে এইভাবে করতে পারি আমরা, যে সরাসরি, হ্যাঁ সরাসরি যে এটা একটা সূত্র লিখে রাখো সবাই, যে এটা a to the power inverse one equal to one divide by a, এটা অনেক সময় পরীক্ষা তুমি পাবে, অথবা a to the power minus n সমান সমান one divide by n, okay, এটা একটু যেন এই দুটো একটু ভালো করে লিখে রাখো, কারণ এটা পরীক্ষা আসতে পারে। এখন আমরা পরবর্তী সূত্রটা লক্ষ্য করি, এই সূত্র দিয়ে কিভাবে আমাদের এমসিকিউ অঙ্ক আসে। তো তোমরা এটা লক্ষ্য করো, আমাদের একটা এমসিকিউ আসে, এই এমসিকিউটা আমরা কিভাবে সমাধান করতে পারি। দেখো এখানে আমার দেওয়া আছে ষোলো to the power n minus one divide by চারের উপর এন মাইনাস ওয়ান। এখন এটাকে দেখো আমরা লিখতে পারি two to the power four, তার উপর কত এন লিখতে পারি, ওকে, মাইনাস ওয়ান। ঠিক একইভাবে আমরা লিখতে পারি টু the power two, তার উপর কত এন মাইনাস ওয়ান। এখন এটাকে আমি একটা সূত্র অ্যাপ্লাই করব। সূত্র কি, এই একটা টু আমি এই ফোরকে ভাঙিয়ে একটা টু রাখবো এখানে, অর্থাৎ আমি এটাকে এভাবে করব টু এন এবং একটা স্কোয়ার রাখবো এখানে মাইনাস ওয়ান, আর এটাকে আমি টু এন এই স্কোয়ারটাকে বাইরে নিয়ে যাব। স্কোয়ারটাকে আমি কিভাবে বাইরে নিচ্ছি আমি তোমাকে একটু বোঝাচ্ছি। তোমরা দেখো এই একটা সূত্র দেখো, সূত্রটা কি বলছে, a to the power m n equal to a to the power m n, বোঝা গেছে? তো এটাকে আমি চাইলে এ টু the power N K ভিতরে রেখে আমি এমটাকে বাইরে রাখতে পারি, তাহলে উত্তর আমাদের একই আসবে, ওকে, একই আসবে, একই আসতেছে। তো এই কাজটি আমি এখানে করা হয়েছে, এখানে এই কাজটি করা হয়েছে। তারপরে আমরা দেখো এখানে একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি। কোন সূত্র, যে এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে a square minus b square, তাহলে কি a square minus b square সমান সমান a plus b into a minus b, okay. ঠিক একইভাবে এখানে আমরা কি করতে পারি, সরি এখানে আমাদের সূত্র অ্যাপ্লাই করার প্রয়োজন নয়, এখানে আমরা এটা রেখে দিই।
Two to the power two n, okay two n. তো এখন এখন দেখো আমাদের এই টার্মটা এই টার্মটা কেটে যাচ্ছে, ওকে কেটে যাচ্ছে। তো কেটে যাওয়ার পর আমাদের কি থাকে, কেটে যাওয়ার পর আমাদের থাকতেছে two to the power two n plus one. তাই টু এন প্লাস ওয়ান কোনটা, টু এন প্লাস ওয়ান এই যে এটা লাস্টেরটা, ওকে। তাহলে আমরা এভাবে আনসার সমাধান করতে পারি। তো আমরা এখন দেখি পরবর্তী আরেকটা অঙ্ক। তো এই অঙ্কটা ঠিক আগের অঙ্ক, এই অঙ্কটা তোমরা একটু প্র্যাকটিস করবে, আশা করি এই অঙ্কটা প্র্যাকটিস করলে তোমরা পারবে। তো না পারলে তোমরা কমেন্টে বললে আমরা অঙ্কটা সমাধান করে দেবো পরবর্তীতে কোনো একটা ক্লাসে। পরবর্তীতে আমরা একটু দেখি এখান থেকে দেখো এই সূত্র দেখে কিন্তু আমাদের অনেক অঙ্ক আসছে। কি বলা হয়েছে সূত্রতে, a to the power zero equal to one, a to the power zero equal to one কখন হবে, যখন a not equal to zero. এখন ভাইয়া তোমাকে এই দুটা কন্ডিশনই মাথায় রাখতে হবে, a to the power zero equal to one কখন, এই যে কন্ডিশনটা দিচ্ছি কন্ডিশন মানতে হবে। এখন তোমাকে প্রশ্ন এরকম আসতে পারে যে এ এখানে দেখো কোন শর্তে x to the power zero equal to one, এটা কোনটা ঢাকা বোর্ডে দেখো দুই হাজার চব্বিশ সালে আসছে, ওকে এই সূত্র থেকে। তাহলে তুমি দেখবে এই সূত্রটা কিন্তু বইতে তোমাদের উদাহরণে দেওয়া আছে, ওকে। তাহলে কোন শর্তে x to the power a x to power zero equal to one, তাহলে শর্ত কোনটা, a not equal to zero, তাহলে এখানে কি x not equal to zero, তাহলে কত ওই প্রথমটা, ওকে। তো এভাবে তোমাকে অপশন দিয়ে কিন্তু কনফিউজিং বানাবে। তো এই জন্য আমাদের এই সূত্র পড়ার সময় বিশেষ করে লগারিদমের যে সূত্রগুলো আছে তোমাকে অবশ্যই এই কন্ডিশনগুলো কন্ডিশনগুলো কি করবা তোমরা পড়বে। এখন আর একটা অঙ্ক আমরা করব, এই অঙ্কটা করে আমাদের দেখি সূত্র কি বলছে। এই যে আমি আগেরটা যে ক্লাসে দেখালাম আগের স্লাইডে যে a to the power minus n equal to one divide by a to the power n, এই সূত্র দেওয়া একটা এমসিকিউ আসছে। যেমন তোমরা দেখো এই যে এখানে এখানে বলা হয়েছে কি যে one divide by three inverse x equal to eighty one, okay. তো এখন এখানে বলছে এক্স এর মানটা কিভাবে বের করবো আমরা। এখন তোমরা দেখো এই এইটুক সময় আমরা কি জানতাম, এখানে আমরা শিখছি এই থ্রি ইনভার্স এক্স মানে কত, one divide by three x আমরা লিখতে পারি। তো এটাকে আমরা চাইলে এভাবে লিখতে পারি one divide by one divide by three x, okay, সমান সমান একাশি। এখন দেখো আমরা এটাকে চাইলে কিন্তু উপরে নিয়ে যাই, একটা ভাগের এটা কিরকম নিতে পারি, মনে করে a divide by b into c আছে, তাহলে এই সিটাকে আমরা উপরে লিখতে পারি, তা আমরা কি লিখতে পারি A C divide by B এরকম লিখতে পারি। তো সেই টার্মটা আমরা এখানে লিখবো, ওকে। এখন এটাকে আমরা কি লিখতে পারি, এখানে আমরা আমি যদি একটু জানা থ্রি এক্স ইকুয়াল টু একাশি, ওকে। এখন লক্ষ্য করো হ্যাঁ, এখন লক্ষ্য করো এইখানে আমাদের একটা সূত্র ছিল এরকম a to the power x equal to a to the power y, যদি এরকম হয় তা যদি ভিত্তি সেম হয় তাহলে পাওয়ার পাওয়ার সমান হবে, অর্থাৎ এক্স ইকুয়াল টু ওয়াই হবে। ওকে, তো এইখানে আমাদের যেহেতু থ্রির উপর এক্স আছে, তো এইখানে আমি কি করব, এই থ্রির উপর সামথিং দেব। তাহলে কত দিলে থ্রির উপর একাশি আসবে? তাহলে থ্রির উপর আমি যদি ফোর দেই, ভাই এখানে থ্রির উপর আমি কিউব দিলে কত আসবে? সাতাশ। তো সাতাশ সাথে আমি আবার তিন গুণ করি তাহলে আমি কত পাচ্ছি? একাশি পাবো। ওকে, তাহলে এখানে কত আসবে? এই যেহেতু আমাদের এই ভিত্তি সমান, তাহলে ভিত্তি সমান হলে আমরা কি লিখতে পারি? পাওয়ারে পারে সমান, তাহলে যেহেতু ভিত্তি সমান তাহলে এক্স ইকুয়াল টু কত আসবে? ফোর। আনসার গ নাম্বার। ওকে, তোমরা আপাতত আজকে আমরা এই কন্ডিশনগুলো যে সমাধান করলাম, তোমরা এই রিলেটেড এমসিগুলো সমাধান করবে এবং আমরা পরবর্তী ক্লাসে নেক্সট পার্টগুলো আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।